এই মুহূর্তে আমরা আছি সরকারি বীরশ্রেষ্ঠ শহীদ হামিদুর রহমান ডিগ্রি কলেজের সামনে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামে অবস্থিত বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান গ্রন্থাগার এবং স্মৃতি জাদুঘর। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক। কলেজের মূল গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে প্রবেশ করেই প্রবেশ মুখে একটি কবর রয়েছে, যেটা শহীদ সিপাহী হামিদুর রহমানের মায়ের কবর। তার সামনে দিয়ে একটি রাস্তা রয়েছে, আমরা সেই রাস্তাটি ধরে আরও কিছুটা সামনে এগিয়ে যাচ্ছি। আর এই যে সেই জাদুঘরটি, আমরা এখন জাদুঘরটির ভিতরে প্রবেশ করব এবং সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান জন্মগ্রহণ করেছিলেন পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার চাপড়া থানার ডুমুরিয়া গ্রামে। তার পিতার নাম আক্কাস আলী মণ্ডল এবং মাতার নাম কাইসুন্নেসা। 1947 সালের দেশভাগের সময় হামিদুর রহমানের পরিবার ভারত থেকে চলে আসেন বাংলাদেশে এবং বসবাস শুরু করেন যশোরের সীমান্তবর্তী ঝিনাইদহ জেলার মহেশপুর থানার খর্দখালিশপুর গ্রামে। 1971 সালের 2 ফেব্রুয়ারি তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগ দেন। এরপর তিনি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ধলই নামক স্থানে মুক্তিবাহিনীতে যোগ দেন। 28 অক্টোবর রাতে ধলইয়ে যে যুদ্ধ হয়, সেই যুদ্ধে অসীম সাহসিকতা প্রদর্শন করে এলএমজি চালনারত শত্রুপক্ষের দুইজন সৈন্যকে তিনি ঘায়েল করেন, কিন্তু তিনি নিজেও শত্রুর গুলিতে শাহাদাত বরণ করেন। পরবর্তীতে এই বীর সৈনিকের লাশ ধলই থেকে 30 কিলোমিটার দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্যের অন্তর্গত আমবাসা গ্রামে একটি মসজিদের পাশে দাফন করা হয়। এই মুহূর্তে আমরা জাদুঘরটির ভিতরে চলে এসেছি এবং সম্পূর্ণ জাদুঘরটির ভিতরেই সে সময়ের বিভিন্ন ছবি প্রদর্শন করা হয়েছে। চলুন এ বিষয়ে আরও একটু বিস্তারিত জেনে আসা যাক। ভিডিওর এই পর্যায়ে আমি ভিডিওটি আনকাট করে দিচ্ছি।
যেখানে ছিল কবরটা ওখান থেকে উত্তোলন করে তারপরে ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার সমাধিক্ষেত্র, সেখানেতে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহাবশেষ সোনামুড়া সীমান্তপুর ভূখণ্ডের মঞ্চে এনে রাখা হচ্ছে। একটা মঞ্চ বানিয়ে সেখানে নিয়ে আসা হচ্ছে। ওনার যে লাশ বা কবর যেটা, ওটা ছিল মূলত ভারতের ভিতরে।
আচ্ছা।
সেখান থেকে তার কবরটা উত্তোলন করে বাংলাদেশে নিয়ে আসা হয় এবং সেটারই কিছু এই যে চিত্র এখানে তুলে ধরা হয়েছে, আলোকচিত্র।
আচ্ছা।
তারপর এখানে হচ্ছে তোমার ওই যে ওখানকার সোনামুড়া জেলার ম্যাজিস্ট্রেট এ.কে ভট্টাচার্য, তিনি হচ্ছে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন ওই কফিন, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যে কফিন, অর্থাৎ ওনার লাশ উত্তোলন করে যে কফিনে রাখা হয়েছে সেই কফিনের পুষ্পস্তবক অর্পণ করছে ভারতের একজন ম্যাজিস্ট্রেট।
হুম হুম। আচ্ছা, এগুলো কি সব ভারতের ছবি? এইখানে যেগুলো আছে নিয়ে আসার পরের ছবি, মানে বাংলাদেশে যখন নিয়ে আসছিল তখনকার ছবি।
না, ওই ওখান থেকে রিসিভ করে, হ্যাঁ, নিয়ে আসছে বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওনারা অর্পণ করে দিয়েছে, হস্তান্তর করেছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে।
আচ্ছা
বাংলাদেশ সেনাবাহিনী ওরা নিয়ে তারপর বাংলাদেশে নিয়ে আসে। এই যে সেই সবের আর কি চিত্র, ওই যে সেনাবাহিনীর সদস্যরা এবার ওই পতাকা দিয়ে মুড়ে, হ্যাঁ, কফিনটা নিয়ে আসছে গাড়ি করে।
আচ্ছা, পতাকা সহ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে এদিকেও কিছু ছবি আছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ,
এগুলো যখন নিয়ে আসে সব মনে হয় তখনকারই ছবি।
এই যে দেহাবশেষ নিয়ে যাওয়া হচ্ছে, এই যে দেহাবশেষের গাড়ি, হ্যাঁ, ওই কফিন, দেহাবশেষের কফিনের গাড়ি আর কি, ওটা এই যে সেনাবাহিনীর গাড়িতে করে নিয়ে আসছে।
আচ্ছা, কফিন। ওনার ওনার যে লাশ সেটা কি, আচ্ছা, লাশটা কি সম্পূর্ণ পাওয়া গেছিল?
হ্যাঁ, না, অনেক দিন তো কবর দেওয়া হয়েছিল, অনেক দিন। ওখানে দেখা যাচ্ছে তার হাড় বা মাটি এরকম কিছু নিয়ে ওই কবর থেকে, হ্যাঁ, তুলে কফিনে করে নিয়ে, হ্যাঁ, তারপরে নিয়ে আসা হচ্ছে।
কিছু কিছু জিনিস ছিল সেগুলা তুলে নিয়ে এসে। আচ্ছা, এদিকেও আরো বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখানেও এই যে বেশ কিছু ছবি রয়েছে।
সেনাবাহিনীর গাড়ি এগুলো সেনানিবাসের উদ্দেশ্যে।
এগুলো সবই সবই মূলত হচ্ছে বাংলাদেশের ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে নিয়ে আসা হচ্ছে। আচ্ছা, এই নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে ওনাকে
আর ওনাকে হচ্ছে পরবর্তীতে কবর দেয়া কোথায় হয়েছে, মানে এই খালিশপুর গ্রামেই নাকি বাইরে কোথাও?
কবর দেওয়া হয়েছিল। এটা হচ্ছে, না, ওনার হচ্ছে ঢাকা যে শহীদ বুদ্ধিজীবী গোরস্থান আছে, কবরস্থান, ওখানে নিয়ে এসে ওখানে ওনাকে কবরস্থ করা হয়েছে নতুন করে আবার।
জি। আচ্ছা আচ্ছা, এই লাইব্রেরিটা কি হচ্ছে শুধুমাত্র কলেজের, মানে এই কলেজে যারা পড়ে তাদের জন্য নাকি সবার জন্য উন্মুক্ত?
না না, এটা তো হচ্ছে তোমার বীরশ্রেষ্ঠ শহীদ হামিদুর রহমান স্মৃতি গ্রন্থাগার ও জাদুঘর।
আচ্ছা,
মূলত স্মৃতি গ্রন্থাগার এবং জাদুঘর। এখানে যে বইগুলো রাখা আছে বিভিন্ন বিষয়ের বই রাখা আছে, এখানে সবার জন্য এটা উন্মুক্ত।
উন্মুক্ত। আচ্ছা
সবাই এসে এখানে বসে তার আগ্রহের যে কোনো বই নিয়ে পড়তে পারে এখানে বসে।
আচ্ছা, আর এই জায়গাটা
এই জাদুঘর বা এই গ্রন্থাগারের সাথে মূলত কলেজের কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই?
না, এটা সম্পূর্ণ আলাদাভাবে সরকার উদ্যোগ নিয়ে 7 জন বীরশ্রেষ্ঠের এলাকায় এবং 4 জন ভাষা সৈনিকের এলাকায় একই সাথে জাদুঘর নির্মাণের উদ্যোগ নিয়েছিল।
আচ্ছা, আলাদা।
সেই উদ্যোগের বিষয়বস্তু হিসাবে এখানে এই জাদুঘর নির্মাণ করা হয়েছে।
আচ্ছা।
মুক্তিযুদ্ধে বীরোচিত ভূমিকা ও আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ হামিদুর রহমানকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়। সুদীর্ঘ ৩৬ বছর পর তার দেহাবশেষ বাংলাদেশে নিয়ে আসা হয় এবং ১১ই ডিসেম্বর ২০০৭ সালে ঢাকার মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে সমাহিত করা হয়।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।